আলু আর মাত্র তিনটি উপকরণ দিয়ে যদি বানিয়ে নেওয়া যায় এরকম মজাদার ক্রিসপি পটেটো বল, তাহলে আর দোকান থেকে চিপস কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার পটেটো বল। বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজাদার। তাহলে চলুন প্রসেসটা দেখে নেই। এখানে আমি সাত থেকে আট পিস আলু খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন একটি ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এমনভাবে ম্যাশ করতে হবে এতে কোনো প্রকার দানা থাকা যাবে না। তো সবগুলো আলু আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি এখানে আমি গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ কর্নফ্লাওয়ার। এই রেসিপিতে কর্নফ্লাওয়ার পরিবর্তে আটা বা ময়দা বা বেসন ব্যবহার করা যাবে না, কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করতে হবে। কর্নফ্লাওয়ার ব্যবহার করলে এটা বাইন্ডিংয়ের কাজ করবে আর এগুলো ভাজার সময় কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে, তাই অবশ্যই এখানে কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করতে হবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর হাত দিয়ে দুই থেকে তিন মিনিট মথে নিচ্ছি যতক্ষণ না এটা সফট হয়ে আসছে, খুব স্মুথ হয়ে আসছে। এবার হাতটা ক্লিন করে এখান থেকে আলুর অল্প একটু মিশ্রণ নিয়ে আমি হাত দিয়ে এভাবে গোল করে নিচ্ছি। তো হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমার গোল করে নেওয়া হয়ে গিয়েছে। সবগুলো পটেটো বল আমি একইভাবে তৈরি করে নেব। তো সবগুলো পটেটো বল আমার একইভাবে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এই বলগুলোর উপরে কোনো প্রকার ফাটল থাকা যাবে না। এবার ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। এবার হচ্ছে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে বলগুলো দিয়ে দিতে হবে। প্রথম পর্যায়ে চুলার আঁচটাকে কম রাখতে হবে, পরবর্তীতে যখন এটা দেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে চুলার আঁচটাকে হাই হিটে রেখে তারপর ভেজে নিতে হবে। তবে প্রথম এক মিনিটে একদমই নাড়াচাড়া করা যাবে না। যখন এটা এক সাইডটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে একটি স্প্যাচুলা দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে। প্রথম অবস্থাতে এটা নাড়তে গেলে ভেঙে যেতে পারে, তাই অল্প টাইম কুক হয়ে যাবার পর তারপর নেড়ে চেড়ে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে এই পটেটো বলগুলোতে। এ পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এটা বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা সফট, খেতে ভীষণ মজাদার। আজকাল বাচ্চারা আলু দিয়ে এই ধরনের নাস্তা খেতে ভীষণ পছন্দ করে। চাইলে আপনি বিকেলের নাস্তায় ঝটপট মাত্র তিন থেকে চারটি উপকরণে বানিয়ে দিতে পারবেন এরকম মজাদার নাস্তা। আশা করছি ছোট থেকে বড় সকলেই অনেক অনেক পছন্দ করবে। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।